বঙ্গে কবে ঢুকছে বর্ষা? ঝমঝমিয়ে বৃষ্টি কবে থেকে শুরু হবে এই বঙ্গে? এই মাত্র সঠিক খবর বা সঠিক তারিখ জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, সেই সম্পর্কিত একটি দেখুন এখানে খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গেও, দিন তারিখ জানিয়ে বড় সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তোমাদের এই মুহূর্তে আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার সেই জেলাতে কবে বর্ষা ঢুকবে বা কবে ঝমঝমিয়ে বৃষ্টি হবে, তো বন্ধুরা আপনি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমে হেডলাইনে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গেও এবং দিন তারিখ কিন্তু জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এই খবরে দেখুন এখানে ডিটেলসে বলা হচ্ছে যে বড় আপডেট দিয়ে জানিয়ে দিল আইএমডি, আগামী কয়েকদিনে কলকাতার তাপমাত্রা বাড়তে পারে বলে এখানে কিন্তু খবর বলছে। সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে শুক্রবারের তাপমাত্রা, যা আগামী দুই দিনে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে সাধারণ মানুষের মনে প্রশ্ন আসছে, তাহলে কবে মুক্তির বর্ষা, কবে পশ্চিমবঙ্গে বর্ষা আসবে? তবে বৃষ্টি নিয়ে এবার বড়সড় সুখবর দিল আইএমডি। এখানে দেখুন বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী কয়েকদিন অস্বস্তি আরও বাড়তে চলেছে এবং এখানে বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু জেলার তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। স্বভাবতই প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে, দক্ষিণবঙ্গে কবে ঢুকবে বর্ষা? বস্তুত আপনারা জানেন যে উত্তরবঙ্গে আপাতত বর্ষা প্রবেশ করেছে মে মাসেই, কিন্তু সেখানেই থমকে আছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু। তবে বাংলার সময়ের আগে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও তার প্রভাব পড়েনি। তাহলে ঠিক কবে নাগাদ বর্ষা রানী পা রাখবে দক্ষিণবঙ্গে? অবশ্যই আপনাদেরকে উত্তর জানিয়ে দেবো। এখানে আরও বলা হচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মুম্বাই শহরে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে অধরা বর্ষা। উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গের পথে দেরি হবে বর্ষার। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে যে মৌসুমি বায়ুর ঢোকার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে ঢোকার একদম সম্ভাবনা এখানে কম রয়েছে। এখানে আরও বলা হয়েছে যে আগামী বুধবারের আগে মৌসুমি বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুবই কম বলে মনে করেছেন আবহাওয়া বিজ্ঞানীরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে রয়েছে দক্ষিণবঙ্গে। একত্রিশে মে থেকে এই জায়গায় মৌসুমি বায়ু অক্ষরেখা সেটা কিন্তু উত্তরবঙ্গে প্রবেশ করেছে, উত্তরবঙ্গে বর্ষা চলছে। এখানে আরও বলা হয়েছে আগামী তিন চার দিনের মধ্যে এখানে দেখুন বলা হচ্ছে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়ে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এগোচ্ছে মৌসুমি বায়ু। আগামী তিন দিনের মধ্যে মুম্বাই শহরেও ঢুকে পড়বে বর্ষা, অর্থাৎ মুম্বাইয়েও দেখুন আগামী তিন দিনের মধ্যে বর্ষা ঢুকে পড়বে। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড় এখানেও দুই তিন দিনের মধ্যে মৌসুমি বায়ু সেটাও ঢুকে পড়বে। এখন প্রশ্ন যে আপনার শহরে কবে ঢুকবে বর্ষা? এখানে আলিপুর আবহাওয়া দপ্তর এখানে পরিষ্কার বলছে দেখুন যে বর্ষা ঢুকতে নির্দিষ্ট দিন থেকে আরও দুই দিন দেরি হবে, অর্থাৎ নির্দিষ্ট যে দিনে বর্ষা প্রবেশ করে আনুমানিক সেই দিন থেকে আরও দুই দিন দেরি হবে। অবস্থা অনুকূল থাকলেও বারো কিংবা তেরো তারিখ নাগাদ বর্ষা দক্ষিণবঙ্গে আসতে পারে বলে সুখবর জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে উত্তর পেয়ে গেছেন দক্ষিণবঙ্গে ঠিক কবে নাগাদ বর্ষা আসতে পারে। আবহাওয়া দপ্তর কি বলেছে না বারো তারিখ কিংবা তেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু পরিষ্কার দেখুন বলা হয়েছে বারো তারিখ কিংবা তেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে একটা বর্ষা আসার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই তারিখে আসতেও পারে কিংবা তার পরও আসতে পারে। এখানে আরও বলা হয়েছে হাওয়া অফিস সূত্রে খবর, এপ্রিল মাসে যেরকম আবহাওয়া থাকে এখনও ঠিক সেই রকম আবহাওয়া, এবং রিপোর্ট বলছে উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়া আসছে, সেই জন্য এই অস্বস্তি। এবং বর্ষার সময় দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের উপর থেকে হাওয়া ঢুকে, সেটা আসলে অস্বস্তি কমবে বলে অনুমান হাওয়া অফিসের। পরিবেশ অনুকূল হলেই বর্ষা শুরু হবে। তোমাদের আপনারা এই মুহূর্তে উত্তর পেয়ে গেছেন যে দক্ষিণবঙ্গে আপনার শহরে ঠিক কবে নাগাদ বর্ষা আসতে পারে, বারো কিংবা তেরো তারিখ নাগাদ বর্ষা আসতে পারে। এবছর কিন্তু দুই দিন দেরি হচ্ছে বর্ষা আসতে। গত বছর যে তারিখে বর্ষা এসেছিল সম্ভবত এবছর আরও দুই তিন দিন দেরি হবে। তবে মুম্বাইয়ে দুই দিনের মধ্যে বর্ষা শুরু হয়ে যাচ্ছে। অন্যদিকে আরও যে সমস্ত রাজ্যের কথা বললাম সেখানেও খুব শীঘ্রই বর্ষা শুরু হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে বর্ষা আসতে এবছর দুই দিন দেরি হবে। তোমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানাবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার সেই জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, বর্ষা শুরু হয়েছে কিনা, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। এবং নিচে কমেন্ট করবেন যে আপনার জেলাতে এই মুহূর্তে বর্ষার অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা বা কেমন গরম রয়েছে আপনার জেলাতে, আপনার এলাকাতে, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।